5 রিয়াল, 5 রিয়াল।
5 রিয়াল, 5 রিয়ালের মার্কেট।
কি সুন্দর সুন্দর, যা কিনবেন সবকিছু 5 রিয়াল, 5 টাকা।
অবশ্যই।
যা লাগে খালি দিক কালন বাচ্চালন 5 রিয়াল 5 রিয়াল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি ফার্স্ট টেকি মার্কেটে, খামসা রিয়াল মার্কেটে। আপনাদেরকে দেখাবো এখানে কত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, কি কি জিনিস আছে, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর কে কোথার থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন, সাথে থাকুন।
আমিও তো করে কইছি পরে কানা হাসিল কালিল মাররা হাদা বাইত বাইত ব্ল্যাক আউট দিয়া তারপর
এটা দেখবো
আমাদের
সাগুন।
11টা 22টা 24টা মিটার।
আবহাওয়া তনুমা শহর, চারিদিক অন্ধকার, প্রচুর ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, 3 মিটার কমসে কম 20 টাকা, 20 টাকার নিচে না, 3 মিটার লাগবে।
গাড়িতে আছেন রমিজ ভাই, বিশিষ্ট ব্যবসায়ী ইয়াসিন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী দেলওয়ার ভাই এবং তার আদরের ছোট কন্যা মামনি,
দেলোয়ার ভাই,
বড় কন্যা,
এদিকে তাকাও,
এদিকে তাকাও আম্মু, বড় কন্যা ছোট্ট কন্যা না, ফেস লাগায়েন না।
বড় কন্যা।
বড় কন্যা।
বিশিষ্ট ব্যবসায়িক রমিজ ভাই,
হ্যাঁ,
না ছোট ব্যবসায়ী, এই যে ছোট ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী।
আমরা সবাই যাচ্ছি খামসা রিয়ালে। সবকিছু দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন, পাশে থাকুন।
সাবস্ক্রাইব করুন।
দেলওয়ার ভাই, আপনার ইমাম সাহেব যে ব্লগ করেন, বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
জি ভাই, না ভালোই লাগে, ইমাম সাহেবের ব্লগ ভাল লাগে।
হ্যাঁ ইয়াসিন ভাই,
হ্যাঁ হ্যাঁ
জি জি, ভালো লাগে ইমাম সাহেব।
আপনারা তো ইমাম সাহেবের মুসল্লি।
জি জি জি, অবশ্যই ইমাম সাহেবের সবকিছু ভালো লাগে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ ভাল লাগে। ইমাম সাহেব নামাজ পড়ানো ভাল লাগে, কোরআন তেলাওয়াত ভালো লাগে, সবকিছু মিলে আমরা ইমাম সাহেব অনেক, ইমাম সাহেব ভালো লাগে, ভালো মানুষ, প্লাস আমরা কাছে ভালো লাগে।
সব ভালো লাগে, ভালো মানুষ, বিশেষ করে ভালো মানুষ, একজন ভালো মনের মানুষ।
হ্যাঁ
বারাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, ইয়াতিকুমুল্লাহ আফি। এই যে আমাদের তনুমা শহরে khamcha riyal market, ভিতরে যাচ্ছি, সাথে থাকুন। কি অবস্থা দিলর ভাই, কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো। এই তো ভালো লাগতেছে, এই তো দেখতেছি, আগে দেখি তারপরে কিনুম আর কি।
কি কেনাকাটা করবেন? ও ইয়াসিন ভাই, কি কিনতেছেন?
একটা লই দিব যাবার সময় বিস্কিট নিতেছে নাস্তা করার জন্য।
কি কেনাকাটা করতেছেন ভাই? ইয়াসিন ভাই আসেন আসেন আসেন, দেখি কি কেনাকাটা করা যায়।
কি নিবেন হুজুর? নেন
5 রিয়াল, 5 রিয়াল।
5 রিয়াল, 5 রিয়ালের মার্কেট।
কি সুন্দর সুন্দর, যা কিনবেন সবকিছু 5 রিয়াল, 5 টাকা, 5 টাকা,
অবশ্যই।
5 টাকা। কত সুন্দর সুন্দর জিনিস, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। শুধু কিনতে মন চায়। এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে 5 টাকা। আমরা দেশে যাওয়ার সময় মার্কেট করতে আসি, কিন্তু আসলে সবকিছু নেওয়া সম্ভব হয় না, সামান অতিরিক্ত হয়ে যায়।
হ্যাঁ, কাছের গুলো তো ভারী।
৫ রিয়াল, ৫ রিয়াল, যা কিনবেন ৫ রিয়াল, মাত্র ৫ টাকা, ৫ টাকা। মামনি তুমি কি কিনছো? দেখি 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 দেখাও
দাও দাও দাও, দেখান যেত না, দেখান যেত না।
না। ও দেলওয়ার ভাই, আর কি নিবেন?
এই তো দেখতেছি আপনার চামচ নিমু, গ্লাস নিমু, না আর দেখি কি নিতে পারি।
যা কিনবেন ৫ টাকা, ৫ টাকা, দেখে যান, নিয়ে যান।
না এখন 5 টাকা নয়, 5 টাকা আছে, 11 টাকা আছে।
ডিজিটাল ওজন দেওয়ার মেশিন, ছুরি, যা নিবেন শুধু ৫ টাকা, ৫ টাকা। মামনি নিবা? নাও, এটা নাও।
দোহা।
আমার দেলওয়ার ভাইয়ের মেয়ে, ওনার আম্মু আসছেন, ছোট বোন আর একটা আসছেন, ওনার দাদু আসছেন, আব্বুকে দেখতে আসছো।
হুম
হ্যাঁ, কেমন লাগতেছে সৌদি আরব? আজকে মার্কেটে এসে কেমন লাগতেছে? হ্যাঁ ভালো। শুধু তো নিতে মন চায় ভাই।
হুম নেন না, অসুবিধা কি? যা লাগে খালি দিক লন, বাচ্চা লন, 5 রিয়াল, 5 রিয়াল।
৫ টাকা, ৫ টাকা।
আমার ডাইল গুরান দিতে পাইতেছি না।
এই যে মাটির জিনিস, যা নিবেন ৫ টাকা, ৫ টাকা, যা নিবেন ৫ টাকা। মাঝে মধ্যে ১১ রিয়ালেরও জিনিস আছে। এই যে যা নিবেন শুধু ৫ টাকা, ৫ টাকা। এই যে কত সুন্দর সুন্দর, আমাদের সিলেটি ভাষায় বলে লুয়ারি, কার ভাষায় কি বলে একটু কমেন্ট করে জানাবেন। বড় যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ১১ টাকা। অনেক বড় মার্কেট, এটার নামই হচ্ছে ৫ রিয়ালি মার্কেট। এই যে জুতা, বাহারি রঙের জুতা, ছোট বড়, শিশু বাচ্চাদের, বয়স্কদের, যুবকদের, ছেলে মেয়ে সবার নান্দনিক ডিজাইনের জুতা এখানে আসলে পাওয়া যাবে। সৌদি আরবের অধিকাংশ মার্কেটগুলোতে মেড ইন চীনা পণ্য বেশি পাওয়া যায়। চীনের এক নাম্বার ক্রেতা হচ্ছে সৌদি আরব। এই যে কাপড়, বিভিন্ন সাইজের টিস্যু, ছোট সোনামণিদের কাপড়, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের। এখানে আসলে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়, হাতে গোনা হয়তো কিছু জিনিস বাদে সব কিছুই পাওয়া যায়। এই যে আমাদের দেশের পণ্য, এটা এখানে এসে অনেক দামি হয়ে যায়। আগরের গাছের কাঠ, সুগন্ধি কাঠ, এই দেশে অনেক মূল্য, অনেক দাম এটার, অনেক অনেক কদরও আছে এটার। এদেশে বলে উদ, আর আমাদের সিলেটে এটাকে বলে আগরের গাছের কাঠ। উদ মানে কাঠ, সুগন্ধি কাঠ। আরব কান্ট্রিগুলাতে এটার মূল্য অনেক বেশি, সুগন্ধি কাঠ। এই যে পারফিউম, এই যে বিভিন্ন রকমের পারফিউম, ক্লোজ আপ, তারপরে মেয়েদের অনেক জিনিসপত্র, নামও আমি সঠিক জানি না, এগুলো মেয়েদের ব্যবহারের জন্য। লোশন আছে, ক্রিম আছে, তারপরে এই যে মেরিল পেট্রোলিয়াম জেলি, তেল, সাবান। এই যে কত সুন্দর একটা আয়না, বড় বড় দেয়াল ঘড়ি, দেখতেই পাচ্ছেন স্টিকার লাগাইলাছে 5 রিয়ালের। কি সুন্দর নান্দনিক ডিজাইনের বক্স। এই দেখুন কত নান্দনিক ডিজাইনের জিনিসপত্র। এগুলো হচ্ছে মেড ইন চীন। আসলে চীনা জাতিদের মাথায় আল্লাহ পাক এত বুদ্ধি দিছেন, এত জ্ঞান দিছেন যে তাদের তৈরিকৃত জিনিসপত্রগুলো দেখলেই বোঝা যায়। এসবগুলো হচ্ছে মেড ইন চীন, চীন থেকে আসছে। কি কিনবেন, যা দেখবেন তাই কিনতে মন চাইবে। রান্নাঘরে ব্যবহৃত জিনিসপত্র চীনারা তৈরি করছে, কাঠ দিয়ে, বাঁশ দিয়ে। চায়ের ফ্লাক্স, ওগুলো হচ্ছে 11 রিয়াল করে। আবার ছোট ছোট কাপ, কত সুন্দর সুন্দর চায়ের কাপ, মন চায় সবগুলো নিয়ে যাই। নিয়ে যেতে পারবেন, কিন্তু সবগুলো তো আর দেশে নেওয়া সম্ভব নয়। দেশে নিয়ে যেতে হলে আপনাকে নির্দিষ্ট পরিমাণে নিয়ে যেতে পারবেন, এর চেয়ে বেশি নিতে চাইলে আপনাকে অনেক বেশি বেট গুনতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
عليكم السلام ورحمة الله.
كيف حالك حبيبي؟ كويس؟
الحمد لله.
حاليا كيف شغل؟
تمام، ماشي حالي.
হ্যাঁ,
জি শেষ।
আমাদের কেনাকাটা শেষ, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকবেন এই আশা রাখি।